اس گراڀي اپرا کو کرے جانو چنه camera سوراخ اس کولا خرير بين شواب بھائی کے احترام

firestore কথা হাজার মানুষের সামনে এসডিএস বলতে পারে না আমরা তার সেই প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের সামনে হাত ধরারপক্ষে বাংলাদেশ মজলিসুল মুবাশিরিন এবং আলেম ওলামা Yeah অতীতেও আমরা দেখেছি এই ধরনের নারকীয় কাণ্ডবলীলা ঘটিয়ে সাক্ষীরা শান্তিপ্রিয় মানুষকে তারা অত্যন্ত উত্তাক্ত করেছে বাকি ছিল আলেম আমাদেরকে এই সাক্ষীরার বুকে নিশ্চিন্ন করা কিন্তু তাদের এই দুরাশা পূরণ হবে না সাক্ষীরার মাটি কোরানের ঘাঁটি সাক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি কেউ অন্যায় ভাবে নিরীহ একজন কথা বলার কারণে হস্তা করেছে বি বিচার চাই আমরা প্রশাসনকে অনুরোধ রাখতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করে তদন্ত পূর্বক ন্যায়ানুক এর ব্যবস্থা না করলে এই সারা সাতক্ষীরার সমস্ত মাদ্রাসা আলে মোলামা খালি হয় ধর্মপ্রাণ সকল পর্যায়ের মানুষ এক হয়ে এর প্রতিবাদ জানাবার জন্য যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে তার জন্য প্রশাসনকে দায়ভার গ্রহণ করতে হবে তারপূর্ব ছাত্রি আওতায় আনার জন্য অনুরোধ রেখে প্রশাসনকে অনুরোধ রেখে আমার কথা শেষ করছি আসসালাম আলাই আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা এই পর্যায়ে আপনাদের সামনে সর্বশেষ আলোচনা নিয়াছেন প্রধান অতিথির আলোচনা নিয়াছেন বাংলাদেশ গোলামা বিবাদwidehatra জেলা সাকার সংগ্রামী সভাপতি বাংলাদেশ মাজল মুফাসসিরিনwidehatra জেলা সাকার সংগ্রামী উপদেষ্টা কেন্দ্র জাতীয় পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট আলেম উদ্দিন যারা আলেমবৃন্দ যারা 初めてこんなボンド。 para el... প্রশাসনকে সমাজদায়ী করবে যেতে ঠিক কি না অর্থাৎ আলহামদুলিল্লাহ আজকের এই আমরা শেষ করলাম সকলের রাস্তা পরিষ্কার করে যান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জবরকার